বন্ধুরা, 1971 সালের পর ভারত কেন ঢাকা ছেড়ে যেতে বাধ্য হয়েছিল সেই ইতিহাস কেন বলা হয় না? কেন এ সত্য এখনও চাপা পড়ে আছে? আর কেন পাকিস্তান না থাকলে বাংলাদেশ আজকে ভারতের একটি প্রদেশে পরিণত হতো, বা বাংলাদেশকে কেন ভারত দখল করে নিত, বা বাংলাদেশের পরিণতিও কি হায়দ্রাবাদের মতো হতো? আপনারা যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখি যে ভারতের হায়দ্রাবাদ রাজ্যটি একটি স্বাধীন দেশ ছিল, কিন্তু ভারত জোর করে হায়দ্রাবাদকে দখল করে নিয়েছিল। কারণ সেই সময় হায়দ্রাবাদের সামরিক শক্তি অনেক কম ছিল, যার কারণে হায়দ্রাবাদকে খুব সহজে ভারত দখল করতে পেরেছিল। বাংলাদেশও কি হায়দ্রাবাদের মতো ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হবে কিনা এবং পাকিস্তান না থাকলে কিভাবে বাংলাদেশকে এতদিনে দখল করে নিত ভারত, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বিশাল সামরিক বাহিনী নিয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তির মালিক ভারত আমাদের প্রতিবেশী। শুধু তাই নয়, ভারত নিজেকে একটি সুপার পাওয়ার হিসাবে দাবি করে এবং ভারত চাইলেই নাকি যে কোনো সময় বাংলাদেশে আগ্রাসন চালিয়ে বাংলাদেশকে দখল করে নিতে পারে। ভারতীয় অনেক গণমাধ্যম এবং ভারতীয় অনেক উচ্চ পদস্থ কর্মকর্তারা দাবি করে যে মাত্র 9 থেকে 10 ঘন্টায় বাংলাদেশে আগ্রাসন চালিয়ে তারা পুরো বাংলাদেশকে দখল করে নিতে পারবে। অন্যদিকে ভারতের আরেক প্রতিবেশী পাকিস্তানও কিন্তু পরমাণু শক্তিধর দেশ এবং মুসলিম বিশ্বে অন্যতম শক্তিশালী একটি দেশ। আর পাকিস্তানের সামরিক শক্তি যদি আজকের অবস্থানে না থেকে বাংলাদেশের মতো হতো, তবে ভারত কখনোই পাকিস্তানকে কাউন্টার দেশ হিসাবে মানত না। তাই সামরিক শক্তি বলে দেয় একটি দেশের সার্বভৌমত্ব কতটা নিরাপদ। আজ যদি বাংলাদেশও পাকিস্তানের মতো শক্তিশালী দেশ হতো এবং পরমাণু শক্তির অধিকারী হতো, তাহলে ভারত কখনোই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পেত না। বর্তমানে দিন যত যাচ্ছে আমাদের সার্বভৌমত্ব যেন ততই অরক্ষিত হয়ে ধরা দিচ্ছে, যার বড় কারণ সামরিক শক্তির দুর্বলতা। ভৌগোলিক গুরুত্বের বিপরীতে অস্ত্র দিয়ে বিচার করলে বাংলাদেশ সম্ভবত দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্বল সামরিক শক্তির দেশে পরিণত হয়েছে। বাংলাদেশের সামরিক শক্তির কোনো উন্নতি করেনি শেখ হাসিনা সরকার। গত 16 বছর ধরে শেখ হাসিনা সরকার শুধু বাংলাদেশকে লুটি করেছে, কিন্তু বাংলাদেশের সামরিক খাতে তেমন কোনো ব্যয় করেনি শেখ হাসিনা। সামরিক বিশ্লেষকদের মতে এই অবস্থা চলতে থাকলে বাংলাদেশকেও হয়তো হায়দ্রাবাদের মতো পরিণতি ভোগ করতে হবে। তবে প্রশ্ন হচ্ছে, সামরিকভাবে দুর্বল হলেও ভারত কেন এখনও বাংলাদেশের সামরিক অভিযান চালায়নি? এর উত্তর হল পশ্চিম সীমান্তে থাকা পাকিস্তানের সামরিক বাহিনী। পাকিস্তান যদি ভারতের জন্য বড় ফ্যাক্টর না হতো, তবে ভারত নিশ্চিতভাবে বাংলাদেশকে তার একটি প্রদেশ বানিয়ে ফেলত। ৭১-এর সময় পশ্চিম সীমান্তে পাকিস্তানের কাছে হেরে যাওয়ার ভয়ে ভারত এক নির্দিষ্ট সময়ের পর ঢাকা ছেড়েছিল। তারপরও কিন্তু ভারত বাংলাদেশকে ছাড়তে চায়নি। তারা ভেবেছিল হায়দ্রাবাদের মতো বাংলাদেশকেও তাদের অঙ্গরাজ্যে পরিণত করবে, কিন্তু ভারত তা পেরেছিল না। আর এর প্রধান কারণ হল বৈশ্বিক চাপ। কারণ বাংলাদেশ হায়দ্রাবাদের মতো ছোট কোনো রাজ্য নয়। বাংলাদেশ ছিল বিশাল একটি ভূমি এবং যার জনসংখ্যা ছিল সে সময় 7 কোটি।
7 কোটি জনসংখ্যার একটি দেশকে খুব সহজেই কিন্তু নিজেদের অঙ্গরাজ্যে পরিণত করা সম্ভব নয়। আর ততদিনে বাংলাদেশে কিন্তু মুক্তিবাহিনী গঠন হয়ে গেছিল, যারা কখনোই ভারতের কাছে মাথা নত করত না। প্রয়োজনে মুক্তিবাহিনী কিন্তু ভারতের বিরুদ্ধেও যুদ্ধে নামতে পারত। আর অপরদিকে পাকিস্তান সেনাবাহিনী কিন্তু তাদের উপরে হামলা করে কাশ্মীর অঞ্চল দখল করে নিত। আর কাশ্মীর অঞ্চল হারানোর ভয়ে মূলত ভারতীয় সেনাবাহিনী ঢাকা ছেড়ে পশ্চিম প্রান্তে চলে গিয়েছিল পাকিস্তানকে কাউন্টার করার জন্য। তাই বলা যায় যে পাকিস্তান সামরিক শক্তিতে যত বেশি শক্তিশালী হবে, বাংলাদেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের নিশ্চয়তা তত বাড়বে বলে সামরিক বিশ্লেষকরা মনে করেন। কারণ বাংলাদেশ দুর্বল হলেও এখানে আগ্রাসন চালালে পাকিস্তান ৭১-এর প্রতিশোধ নিতে ভারতের উপরে ঝাঁপিয়ে পড়বে। আর পূর্ব ও পশ্চিম দুই ফ্রন্টে একসাথে যুদ্ধ চালানোর সক্ষমতা ভারতের নেই। কারণ এক পাকিস্তানকে বাঘের মতো ভয় পায় ভারত। এক পাকিস্তান ফ্রন্টে ভারত লড়তে ভয় পাবে, এক পাকিস্তানকে মোকাবেলা করতে ভারতের অবস্থা খারাপ হয়ে যাবে। সেখানে বাংলাদেশও যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, তখন একসাথে দুই ফ্রন্টে কখনোই যুদ্ধ করতে পারবে না ভারত। দুই ফ্রন্টে যুদ্ধের পাশাপাশি ভারতের আভ্যন্তরীণ যেসব গোষ্ঠী রয়েছে তারা নিজেরাও স্বাধীনতা চাইবে। ইতোমধ্যেই মণিপুরী সহ ভারতের অনেক অঙ্গরাজ্য স্বাধীনতা চাইছে। তাদেরকে মোকাবেলা করতেও ব্যাপক শক্তির প্রয়োজন পড়বে ভারতীয় সেনাবাহিনীর। ফলে একসাথে দুই ফ্রন্টের যুদ্ধ, অপরদিকে নিজ দেশের আভ্যন্তরীণ বিষয়ে যুদ্ধ, সবকিছু মিলিয়ে ভারত কখনোই দুই ফ্রন্টে একসাথে যুদ্ধ করতে পারবে না। আবার অপর পাশে রয়েছে চীন। চীনও যদি এই সুযোগে অরুণাচল প্রদেশ দখল করে নেয়, তখন কিন্তু ভারতের আর কোনো কিছু করার থাকবে না। ফলে বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁধানো মানে ভারতের নিজের পায়ে নিজের কোড়াল মারা। আর যদি বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির কথা বলি, তাহলে বিগত ৫৪ বছরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীকে শক্তিশালী করার কথা কেউই ভাবেনি। এদেশের রাজনৈতিক দলগুলো দুর্নীতিগ্রস্ত এবং ক্ষমতা ও অর্থলোভী হওয়ার সুযোগ নিয়ে ভারতের গোয়েন্দারা তাদের পছন্দের মানুষকে ক্ষমতায় বসায়, যাতে আগ্রাসনের পথ সুগম হয় এবং যুদ্ধ ছাড়াই যেন বাংলাদেশকে কন্ট্রোল করা যায়। আর বাঙালি চাটাচাটিতে সেরা, ফলে টাকার বিনিময়ে নিজের দেশের সার্বভৌমত্বকে বিক্রি করে দেওয়ার মতো রাজনৈতিক ব্যক্তিদের অভাব নাই বাংলাদেশে। যেমন শেখ হাসিনা সরকার গত ১৬ বছর ধরে ভারতের চাটাচাটিতে ব্যস্ত ছিল। বেশি অর্থ দিয়ে ভারতের নিম্নমানের অস্ত্রশস্ত্র ক্রয়, বেশি অর্থ দিয়ে ভারতের নিম্নমানের চাউল ডাউল থেকে শুরু করে পেঁয়াজ রসুন সব কিছু আমদানি করত বাংলাদেশ। এমনকি ভারতের কথা মতো গত ১৬ বছর ধরে বাংলাদেশের সামরিক শিল্পকে এক কথায় একটি কৃষি শিল্পে পরিণত করেছিল শেখ হাসিনা সরকার। গত ১৬ বছরে বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য কেনা হয়নি নতুন কোনো যুদ্ধবিমান, কেনা হয়নি নতুন কোনো যুদ্ধ ট্যাঙ্ক, এমনকি কেনা হয়নি নতুন কোনো সাবমেরিন। শেখ হাসিনার আমলে নতুন যে দুইটি সাবমেরিন ক্রয় করা হয়েছিল সেগুলো পুরনো সাবমেরিন, অর্থাৎ এগুলোকে দেখিয়ে এর পিছনে বৃহৎ অর্থ বিদেশে পাচার করেছিল শেখ হাসিনা।
গত ১৬ বছরের শেখ হাসিনা যে পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে, সেই পরিমাণ অর্থ যদি বাংলাদেশে থাকতো এবং সেই অর্থ যদি বাংলাদেশের সামরিক শিল্পের পিছনে ব্যয় করা হতো, তাহলে আজকে বাংলাদেশ পাকিস্তানের থেকেও শক্তিশালী রাষ্ট্রে পরিণত হতো এবং আমাদের হাতে প্রায় ১,০০০ যুদ্ধবিমান, ৫০০ যুদ্ধ ট্যাঙ্ক, হাজার হাজার মিসাইল, এমনকি শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম থাকত। আজকে আমরা ভারতকে ভয় পেতাম না। আজ আমাদের সামরিক শক্তি অনন্য উচ্চতায় পৌঁছে যেত এবং আমাদের সামরিক বাহিনীতে সদস্য সংখ্যা ৩ থেকে ৪ লাখ হতো। কিন্তু বাংলাদেশের সামরিক শিল্পের উন্নতি হোক সেটা ভারত কখনোই চায়নি। আর ভারতের মন রক্ষার্থে শেখ হাসিনা কখনোই বাংলাদেশের সামরিক শিল্পকে উন্নত করেনি। আর এই কারণেই আজ বাংলাদেশের সামরিক শিল্প এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী এত বেশি পিছিয়ে আছে। তবে এখন দিন পাল্টেছে। এখন বাংলাদেশের ক্ষমতায় বসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর প্রফেসরের এক একটি সিদ্ধান্তে কেঁপে উঠছে ভারত। নতুন নতুন যুদ্ধবিমান ক্রয়, সামরিক শিল্পের উন্নতি, নতুন নতুন যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় এবং বাংলাদেশে ড্রোন ফ্যাক্টরি স্থাপনের মতো যুগান্তকারী সিদ্ধান্ত হাতে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তারই ধারাবাহিকতায় বর্তমানে বাংলাদেশের চট্টগ্রামে গড়ে উঠছে নতুন অস্ত্র ফ্যাক্টরি, যেখান থেকে তৈরি হবে নতুন নতুন অস্ত্র, সামরিক ড্রোন এবং মিসাইল। সেই সাথে বাংলাদেশ এগিয়ে যাবে এক অনন্য উচ্চতায়। এমনকি ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের উন্নতি হচ্ছে। বর্তমানে পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক থেকে শুরু করে সামরিক সম্পর্ক, সব ক্ষেত্রে সম্পর্ক অনেক উন্নত করেছে বাংলাদেশ। কারণ পাকিস্তান শক্তিশালী হওয়া মানে বাংলাদেশ শক্তিশালী হওয়া এবং বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত হওয়া। তবে এখনও পর্যন্ত বাংলাদেশের ভিতরে লুকিয়ে আছে অনেক র এজেন্ট থেকে শুরু করে অনেক ভারতীয় দালালরা, যাদের কারণে আজকে জিয়া হত্যা, পিলখানায় সেনা অফিসার হত্যা এবং উসমান হাদির মতো দেশপ্রেমিকদের ওপরে হামলা চালানো হয়েছে এবং তাদেরকে মেরে ফেলা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।